এই দরবার নিয়ে বাজে মন্তব্য করে, একসময় আমিও তো করছি, ঠিক কি নজরে বলেন? আমিও করছি না? ইউটিউবে এখনো আছে, একসময় আমিও করছি। আমি যখন একবার আসছি, আমার জীবনের মোড় যখন ঘুরে গেছে, ধারণা যেমন পাল্টে গেছে, আমি মনে করি যারা এই আটরশি দরবার নিয়ে বাজে মন্তব্য করে, উল্টাপাল্টা কটূক্তি করে, অপপ্রচার করে, আমি তাদেরকে বলতে চাই, তোমরা একবার আইসা দেখো, তোমাদের পুরা ধারণা পরিবর্তন হয়ে যাবে। আমি এই 2 বছর, গত 2 বছর এসেছি, আপনারা অনেকে দেখেছেন, দেখছেন না? 2 বছর, এবছর সহ 3 বছর আমি এই দরবারে হাজিরা দিচ্ছি। কেন হাজিরা দিচ্ছি? কি টাকার জন্য? টাকার জন্য, টাকার জন্য। এটা হক দরবার। আমি হক দরবার যেদিন থেকে বুঝতে পেরেছি, ওই দিন থেকেই আমি ওয়াদা করেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম যে প্রতি বছর ওরস শরীফে আমি একদিন আসবো। আল্লাহুম্মা আমিন বলেন। তা আমি 2 বছর যে আসছি, গত 2 বছর আমি কিন্তু এত বেশি ঘুরা ফিরা দেখি নাই, শুধুমাত্র রওজা জিয়ারত করেছি, জিয়ারত করেছি, বয়ান করেছি, চলে গেছি, এরকমই হয়েছে। আজকে আমি যখন আসছি দুইটা বাজে যখন আসছি, আমি এই পুরা এরিয়াটা প্রায় 60% জায়গায় আমি ঘোরাফেরা করেছি। তা ঘোরাফেরা করে আমি আরও ক্লিয়ার হয়েছি, বুঝতে পেরেছি এটা যে এই দরবার হলো আমলে ভরপুর। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কোনো দরবারে এখন পর্যন্ত দেখি নাই যে একদম বাধ্যতামূলক নফল নামাজ আদায় করা হয়, বাধ্যতামূলক নফল নামাজ আদায় করা হয়। আপনাদের এই দরবারে মাগরিবের নামাজের পরে 6 রাকাত বাধ্যতামূলক নফল নামাজ আদায় করা হয়েছে কি হয় নাই? মোনাজাত হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? শুধু তাই না, আমি যখন পুরা এরিয়াটা ঘুরতেছিলাম, যখন আমি রওজার সামনে গিয়ে দাঁড়িয়েছি জিয়ারত করার জন্য, অনেকে কিন্তু এই দরবার নিয়ে মন্তব্য করে, কয় আটরশির দরবারে নাকি শিরিকের আড্ডাখানা, নাউজুবিল্লাহ বলেন। এই যে আমি যখন পোস্ট দিয়েছি যে আজকে আমি আটরশি দরবারে হাজিরা দেওয়ার জন্য যাচ্ছি, সেখানে একজন কমেন্ট করেছে আটরশি দরবার শিরিকের আড্ডাখানা, কয় তুমি মাজার পূজারি, এই জন্য তুমি ওখানে সেজদা দিতে যাচ্ছ। আমি তার কমেন্ট রিপ্লাই দিয়েছি যে এই আটরশির দরবারে কোনো মাজারে সেজদা দেওয়া হয় না, কবরে সেজদা দেওয়া হয় না, রওজার পাকের সামনেই লেখা আছে মাজারে সেজদা দেওয়া হারাম, নিষেধ। ঠিক কিনা জোরে বলেন, জোরে কোন ঠিক কিনা? তাহলে এই আটরশি দরবার নিয়ে যারা বাজে মন্তব্য করে, আমি তাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা দূর থেকে মন্তব্য করিও না, জীবনে একবার হলেও মরার আগে আটরশির দরবারে এসে দেখো, এখানে ভণ্ডামি চলে না, ভণ্ডামির কোনো স্থান নাই, এখানে আশেক রাসূলদের মিলন মেলা ঘটে।
ঠিক কিনা জোরে বলো, ঠিক কিনা? অনেকে বলে আটরশির দরবারে এবার পালা আটরশি দরবার ভেঙে দিব, নাউজুবিল্লাহ বলেন। এরা জানে না, এরা জানে না যে আটরশির দরবারে কারো পাওয়ারে চলে না, কারো ক্ষমতায় চলে না। আটরশি দরবার চলে মদিনাওয়ালার পাওয়ারে, ঠিক না বে ঠিক? এই দরবারের একটা ইট যদি কেউ খুলতে চায়, ওদের হাত অটোমেটিকলি ভেঙে তছনছ হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? এই দরবার নিয়ে বাজে মন্তব্য করে, একসময় আমিও তো করছি, ঠিক কিনা জোরে বলেন? আমিও করছি না? ইউটিউবে এখনো আছে, একসময় আমিও করছি। আমি যখন একবার আসছি, আমার জীবনের মোড় যখন ঘুরে গেছে, ধারণা যেমন পাল্টে গেছে, আমি মনে করি যারাই আটরশি দরবার নিয়ে বাজে মন্তব্য করে, উল্টাপাল্টা কটূক্তি করে, অপপ্রচার করে, আমি তাদেরকে বলতে চাই, তোমরা একবার আইসা দেখো, তোমাদের পুরা ধারণা পরিবর্তন হয়ে যাবে। ঠিক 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 কিনা জবান, ঠিক কিনা? আমি একটা কথা বলতে চাই, এখন যারা মাজারে হামলা করতে চায়, এখন যারা আল্লাহর ওলিদের মাজারে ভাঙচুর করতে চায়, আমি তাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা ভেবো না যে সুন্নি জনতা আশিক রাসূলরা চুপ মেরে আছে, না। যেদিন আশিক রাসূলরা ফুসলে উঠবে, বাতিলরা ইঁদুরের গর্ত পলায়ন করার জন্য খুঁজে পাবে না। ঠিক কিনা যারা বলো, ঠিক কিনা? বাতিলদের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, মুরতাদদের বিরুদ্ধে কে কে জিহাদ করতে রাজি আছো? শুধু হাত তোলা লাগে দেখায় দাও।